আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, আমরাও ভালো আছি। আমাদের জন্য দোয়া করেন, আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করেন এবং কি একটু শেয়ার করেন। আপনাদের কাছে এটাই উপহার চাওয়া আমাদের।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে একটা রেডি বিল্ডিং দেখার জন্য, এবং স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল ভাই একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে পাইছেন, অনুরোধ রইল পেজটা একটু ফলো করবেন। তো রেডি বিল্ডিংটা আমি আগে দেখিয়ে দিচ্ছি, আর লোকেশনটা হলো আমাদের দৌলতপুর। সামনাটা দেখেন খুব সুন্দর। ভিডিওটা যদিও আরেকবার হয়েছিল কিন্তু ক্লিয়ার হয়নি, যার জন্য আরেকবার দিতে আসছি। তিনতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট। রাস্তা সুন্দর আছে। পরবর্তীতে আপাতত যদি একটু একটু সমস্যা আছে, প্রাইভেট কার নিয়ে ঢোকা যাবে। 4 শতকের মধ্যে গ্যাস কটা আছে ভাই?
গ্যাসের চুলা মনে হয় দুইটা।
দুইটা গ্যাসের চুলা আছে। আমি ভিতরে যাব, সাথেই থাকুন। এই যে সুন্দর সিস্টেম, আপাতত যে ওরা আসলে নিজেরা থাকার জন্য করছে, এরকম সামনে দিয়ে একটু খালি রাখছে। পরবর্তীতে আপনি চাইলে আপনি পুরোটা নিয়ে নিতে পারবেন ফিলার করে, এটা আপনার ইচ্ছে। এই আমি প্রথমেই ঢুকলাম। এটা একটা নিচতলার অবস্থা যেটা, এটা হলো একটা মাস্টার বেড, দেখিয়ে দিচ্ছি। এই মাস্টার বেডের সাথে এখানে হাই কমেট বসবে। ভাই, হাই কমেটটা কি লাগাই দিব না? লাগাই দিব ইনশাআল্লাহ, হাই কমেটটা লাগিয়ে দিবে। সাথেই থাকুন, আমি পুরোটাই করব। এই হলো সিঁড়ি। আর আছে নাকি কেউ? তো নিচতলাটা এখন যেহেতু খালি আছে পুরোটাই দেখাচ্ছি। আর এখানে কিন্তু ভাড়া চলে। এই যে দ্বিতীয় আরেকটা রুম, এখানে আরেকটা বেড, এখানে নর্মাল কমিট আছে।
দিয়ে দোতলা তো।
ছোটো মোটো দুই ইউনিট করা আছে কিন্তু। তো দুই ইউনিট, এক ইউনিটের ভিতরে মনে হয় রুম চারটা নাকি না তিনটা? এই ইউনিটে তিনটা, আর এক ইউনিটে এখানে সিঙ্গেল একটা।
তিনটা।
এমনি তো ছোটো মোটো 2 ইউনিট করছেন তো?
না, সমস্যা। সমস্যা তো।
2 ইউনিট না? একদিকে কটা রুম? আচ্ছা, 4 শতকের মধ্যে জায়গা। এই যে বারান্দাটা দেখিয়ে দিচ্ছি, বারান্দা একবারে রাস্তামুখী আছে, সুন্দর।
সমস্যা।
ডেকোরেশনটা একটু ক্লিয়ার করে দেখাই। ফাউন্ডেশন তো তিনতলাই আছে না? এখানে ডাইনিং ড্রয়িং স্পেসটা একসাথেই আছে, আর সাথে একটা ওয়াশরুম আছে। ভাই, কেউ নাই তো ভিতরে? লোক আছে? না, লোক আছে নাকি ভিতরে? লোক আছে না, লোক আছে।
এমনি এমনি কই।
না না না, ঠিক আছে, এই যে আমি এর জন্য তো জিজ্ঞাসা করলাম। আচ্ছা, এবার একটু ওইদিকে দেখবো। এই হলো কিচেন, রানিং দেখাচ্ছি। এই যে কিচেনে গ্যাস চলতেছে। টোটালি এমনি গ্যাস একটাই তো না?
চারটে, নিচে ডাবল চুলা একটা, উপরে ডাবল চুলা একটা।
আচ্ছা, দুইটা চুলা। আচ্ছা, নিচে দুইটা চুলা অনুমোদন আছে, ডাবল চুলা দুইটা আছে।
ডাবল চুলা দুইটা,
এইখানে হইলো আরেকটা বেড। একদিকে তাহলে 3 রুম মোট না? এক সাইডে 3 রুম না? এক ইউনিটে 3 রুম। এটা বিস্তারিত আমি বুঝিয়ে বলার জন্যই কিন্তু আসছি যে এক সাইডে 3 রুম, আরেক সাইডে এক রুম আছে, যেহেতু সামনে দিয়ে খালি জায়গাটা আছে। তো উনি নিজেই থাকেন এখন। আর একটা বেডরুম আছে, যেহেতু আসলে মহিলা মানুষ আছে, আমার ভিতরে যাওয়া সম্ভব না। আপনারা যখন আসবেন অবশ্যই সরাসরি দেখিয়ে দেবো।
সাথে একজন বাথরুম আছে, বারান্দা আছে।
এখানে আরও একটা বাথরুম আছে, বারান্দা আছে। এই যে বারান্দাটা আমি জুম করে দেখিয়ে দিচ্ছি, যেহেতু মহিলা মানুষ আছে, আমি যাবো না, আন্তরিকভাবে দুঃখিত। এখানে এটার সাথে বারান্দাও আছে এবং বাথরুমও আছে।
এটা একটা রুম।
আর এখানে আরও একটা রুম আছে,
এতে পারে বাবু বাবু ইয়া করে।
যাওয়া যাবে না? আচ্ছা, অসুবিধা নেই, বা বড় করবো না।
এই দিক দিয়ে বারান্দা আছে।
হ্যাঁ, এখান দিয়েও বারান্দা আছে, দ্বিতীয় রুমটা, এখানেও বারান্দা আছে।
শুক্রবার একটু সাইড দাও। এই বাথরুম দেখ,
এটা তো বারান্দা না?
বাথরুম।
আচ্ছা, এটার সাথেও একটা ওয়াশরুম আছে, হাইকমেট আছে, দেখিয়ে দিলাম। এইখানে দেখেন আবার এই যে ফ্রিজ রাখার সুন্দর একটা স্পেস আছে। এই যে এখানে আরেকটা স্পেস আছে, অ্যাকোয়ারিয়াম রাখতে পারবেন, অথবা এই যে সেলফও আছে সুন্দর।
ঠিক আছে ভাই, আসসালামু
আচ্ছা, তো দর্শক, এই পর্যায়ে আমি প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস 1 কোটি 55 লক্ষ। আলোচনাতে একটু কম করার সুযোগ আছে, বসলে কথা বলার সুযোগ আছে। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।